আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এখন যাচ্ছি গম গবেষণার ভুট্টা প্লটে। এটা আমাদের গ্রীষ্মকালীন ভুট্টা চাষ, management of Fusarium stalk for stalk rot of maize, wheat and maize research institute, আমাদের যশোর কৃষি গবেষণা অবস্থিত এটা। মাশাআল্লাহ, ফলন বেশ ভালো হয়েছে। বিভিন্ন রেপ্লিকেশন লাগানো আছে। এখন আপাতত কবের সংখ্যা প্রতি গাছে একটি করে দেখা যাচ্ছে। কিছু কিছু গাছে দুইটা দেখা ধরছে, ধরে গেছে অলরেডি। যেমন এখানে একটা, আবার এই যে পাশে আরেকটা। মানে এটার ভিতর দুইটা ধরে গেছে প্রায়। দুইটাই আপাতত বেশি দেখা যাচ্ছে, এবং নিচে একটা আবার উপরে একটা। এখন পর্যন্ত তিনটা চোখে পড়ে নাই। আমার কাছে বেশ চমৎকার লাগছে। এবং এটার স্টকগুলো অনেক মোটা, যেহেতু এখন ঝড় তুফানের সমস্যা নাই, সেক্ষেত্রে এগুলো হারভেস্ট করে গরুর খাবারও হইতে পারে। খুব চমৎকার। আখের মতো মোটা, বা আগের চেয়ে অনেকগুলো, আগের চেয়ে মোটা হয়েছে অনেকগুলো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।